হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করব। আলু বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে কীভাবে ট্যাংরা মাছ রান্না করলাম সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই। তো প্রথমেই ট্যাংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। এবার কড়াইতে দেবো, খুব অল্প করে তেল দিতে হবে, দিয়ে ট্যাংরা মাছ দিয়ে দেবো। দিয়ে খুব হালকা করে ট্যাংরা মাছটা ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না, শুধু এপিট ওপিট করে একবার উল্টে ট্যাংরা মাছগুলো তুলে নেব। বেশি কড়া করে ভাজলে ট্যাংরা মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা করে ভাজলেই ট্যাংরা মাছটা খেতে ভালো লাগে। তো ট্যাংরা মাছগুলো ভেজে তুলে রাখবো। দেখো ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে। এবার কিছু কয়েকটা বড়ি ভেজে তুলে রাখবো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো হালকা করে পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এবার পেঁয়াজের সাথে আলুটাকে ভেজে নেব। এবার আলু পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু রসুন বাটা, টমেটো কুচি দিয়ে টমেটোটাও আলু পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার এগুলোকেও তেলের মধ্যে আলু পেঁয়াজের সাথে ভেজে নেবো। একটু স্বাদ মতো লবণও দিতে হবে। দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে এবার পরিমাণ মতো বেশ খানিকটা জল দিয়ে দেবো। এবার ঝোল ফুটে উঠলে আলু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ট্যাংরা মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা।
দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। এই 5 মিনিট মতো ফোটার পরে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার টেস্টি টেস্টি আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছ। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না। আর পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্টস করবে।